আপনাকে প্রথমে ধন্যবাদ। আসলে আপনার চ্যানেলে আমি আজকে প্রথম যুক্ত হয়েছি। আমি খুব নিজেকে প্রাউড ফিল করছি আসলে এরকম একটা প্ল্যাটফর্মে কথা বলতে পাওয়ার জন্য। চুপ্পু কে আসলে আমরা যদি তার ব্যাকগ্রাউন্ড চেক করি তাহলে আমরা বুঝতে পারবো সে ফেসিস্ট হাসিনা ধারা নিয়োগপ্রাপ্ত একজন ব্যক্তি। সাবেক মনোনয়ন। তাহলে সেই চুপ্পুর কাছে আমরা কি আশা করতে পারি? চিরাচরিত প্রথায় তিনি তো চাইবেন তার সেই দোসর আওয়ামী লীগকে আগের জায়গায় বসিয়ে রাখতে, এবং পাশাপাশি যে এই যে 24-এর যে বিপ্লবের মাধ্যমে আমরা একটা স্বাধীনতা পেয়েছি, আমরা একটা সরকার পেয়েছি, এই সরকারকেও বিতর্কিত করার জন্য অবশ্যই তিনি চাইবেন। এই জন্য আমি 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 অবাক হই না যখন তার পিছনে যখন শেখ মুজিবের ছবি আমি দেখি, তার পিছনে যখন ঠিক তেমনি পাশাপাশি আমাদের বিভিন্ন উপদেষ্টা মহোদয়ের পিছনে যখন আমি শেখ মুজিবের ছবি যখন দেখি, আমি অবাক হই না। কারণ বিপ্লবের মাধ্যমে যে সরকার গঠন করে সে সরকার কারোর উপরে ডিপেন্ডেন্সি থাকে না, একমাত্র জবাবদিহিতার জায়গা থাকে তার জনগণের উপরে। কিন্তু দেখেন এই বর্তমান সরকার আমাদের 24-এ যে সরকার গঠিত হয়েছে, এই সরকার আপনার সেই ফ্যাসিস্ট হাসিনার ধারা নিয়োগপ্রাপ্ত সে চুপ্পুর মাধ্যমে শপথ পাঠ করেছেন, শপথ গ্রহণ করেছেন। এই জন্য আমি মনে করি তিনি যেগুলো কথা বলছেন ফ্যাসিস্ট হাসিনার ধারা নিয়ন্ত্রণে এই কথাগুলো বলছেন। এখন সময়ের দাবি তাকে এখান থেকে সরানো। আমরা যদি চুপ্পুকে তার এই আসন থেকে আমরা যদি সরাতে না পারি, তাহলে আমরা কিন্তু আমাদের বিপ্লবের যে চেতনা আমরা লালন করছি, এই লালনকে এবং আমরা যে বাংলাদেশকে যে চেতনার মাধ্যমে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই, সেই বাংলাদেশ এগিয়ে নিয়ে যাওয়ার পথে প্রথম অন্তরায় এবং বাধা হয়ে দাঁড়াবে সে চুপ্পু এবং তার দোসররা।